একবার রসুল সাল্লাহামকে জাদু করা হয়েছিল মারাত্মক ব্যাপার আমাদের নবীকে জাদু করা হয়েছিল জাদু সত্য রাসুল সাল্লাহ সাল্লাম জাদুগ্রস্ত নিজেই হয়েছিলেন ঠিক আছে আর জাদু যে সত্য এর প্রমাণে কোরআনে অসংখ্য আয়াত আছে অনেক আয়াত আছে ওই মুসা আলি ইসাল্লামের আগ থেকে শুরু করে কেয়ামতের জাদু থাকবে এর অস্তিত্ব আছে সমস্যা হচ্ছে এগুলো প্র্যাকটিস করা আমাদের জন্য হারাম কেউ যদি জাদু প্র্যাকটিস করে ইসলামের অনুযায়ী তার শাস্তি কি জানেন তাকে হত্যা করতে হবে এটা তার শাস্তি ইসলামিক স্টেটের যিনি প্রেসিডেন্ট থাকবেন তার আদেশে সেটা হবে যেমন আমাদের মৃত্যুদণ্ড ঠিক ওই রকম জাদুর শাস্তি মৃত্যুদণ্ড যাই হোক আমাদের নবীকে জাদু করা হয়েছিল করেছিল এক ইহুদি মহিলা ইহুদি মহিলা তার মানে ইহুদিরা জাদুতে পাণ্ডিত্য রাখে আজকের দিন পর্যন্ত ইহুদিরা জাদু প্র্যাকটিস করে আজকের দিন পর্যন্ত এবং তারা সায়েন্স বলে যত কিছু প্রচার করছে সব কিছু সায়েন্স নয় এর পিছনে আছে সেহের বা জাদু ইভেন আপনি টেলিভিশন সেটের মধ্যে যা যা দেখছেন তার পিছনেও আছে সেহের বা জাদু আমাদের মা বন্ধুদেরকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখছে টেলিভিশন আইসোলেশন হিপনোটাইজ করে ফেলছে নেশা হয়ে গেছে অনেক রকম জাদু আছে আমি জাদু নিয়েই পাঁচটা খুব দিতে পারবো ইনশাল্লাহ মানে আমার স্টাডিজ ওই বেইসটাই জাদু সেহের এটার এটার উপর ডক্টরেটও করা যায় অনেক স্কলার এটার উপর ডক্টরেট করেছে আমি যেটা বলছিলাম যে সাল্লামকে জাদুগ্রস্ত করা হয়েছিল একজন ইহুদি মহিলা জাদু করেছিল তার মাথার চুল দিয়ে তার চিরুনি থেকে মাথার চুল কোনোভাবে সে চুরি করেছিল বা কোনোভাবে ম্যানেজ করেছিল করে সেখানে সে কুফুরি কালাম এবং টন্ত্র পরে ফু দিয়েছিল ফু দিয়ে সেখানে এগারোটা গিট দিয়েছিল এগারোটা গিট দিয়েছিল খেয়াল করে দেখবেন সুরা ফালাক আর নাসের মধ্যে এগারোটা মিলে এগারোটা আচ্ছা এই যে জাদু তাকে করা হলো ইহুদি মহিলা জাদু করলো আর এটা বলে রাখি যে তাকে সারা জীবন ইহুদিরা কষ্ট দিয়েছে আজ পর্যন্ত আমাদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরাই আল্লাপাক কোরআনে সেটা বলেছেন যে সুরা মাইদা পড়ে দেখবেন তোমাদের সব সবচেয়ে বেশি শত্রুতা রাখে তোমাদের সাথে ইহুদি জাতি এবং মুশ্রেকরা যারা একে অপরের বন্ধু যদি আপনি কোরআন পড়েন তাহলে আপনার কাছে জগৎ স্পষ্ট হয়ে যাবে কেন নেতানিয়াহু নিয়াহু মোদীকে ডাকে তখন আপনি বুঝতে পারবেন যদি কোরআন আপনার ভিতরে না থাকে আপনি জগৎকে ডিল করতে পারবেন না তো এই যে এগারোটা গিট দেয়া হলো এতে করে রাসুসাল্লাহ সাল্লাম অসুস্থ হয়ে যান যখন জাদু করা হয় কারো প্রতি সে অসুস্থ হয়ে যাবে ইভেন সবচেয়ে পরহেজগার মানুষও জাদুগ্রস্ত হতে পারে আপনি আমি যে কেউ হতে পারি যারা ইসলামী বিধান পালন করেন না কোরআনের সাথে সম্পর্ক কম বা নাই হারাম রিজিকের সাথে সম্পর্ক আছে যারা সুদ খাচ্ছেন গান বাজনা করতেছেন যারা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত যারা অশ্লীল টিভি মুভি এগুলো দেখছেন এদের জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পারসেন্ট একবার জাদুগ্রস্ত হয়ে গেলে তাকে রিকভার করা খুবই ডিফিকাল্ট এই জন্য ইসলাম এই প্রোটেকশনগুলো দিয়েছে কারণ একবার জাদুগ্রস্ত হয়ে গেলে এটাকে সলভ করা খুবই ডিফিকাল্ট কারণ জাদু জিনের সহযোগিতা ছাড়া হয় না যারা জাদু করে তারা জিনকে তাবে করে আপনারা কিন্তু কোরআন পড়লে দেখবেন আল্লাপাক বলেছেন জাহান নামের ইন্ধন হবে মানুষ আর জিন যারা একে অপরকে সহযোগিতা করত। আজ পর্যন্ত কিছু মানুষ আছে এই পৃথিবীতে আপনার আশপাশেও যারা জিনের সহযোগিতা নিয়ে বিভিন্ন কুফুরি কালাম তন্ত্রমন্ত্র করে এবং গ্রামাঞ্চলে এটার প্রচলন অনেক বেশি ঠিক আছে ইভেন এখন শহরেও এগুলো ঢুকে পড়ছে প্রেমের জোড়া দেওয়ার জন্যে বাড়ির বরকতের জন্যে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন কাজে এগুলো করা হচ্ছে এবং আমাদের দেশে কবিরাজের সংখ্যা তো অভাব নাই আর যেহেতু এগুলো সম্পর্কে আমরা জানি কম আমরা কিছু হলেই ওদের কাছে দৌড়াই এই সুযোগটা ওরা আমাদের কাছ থেকে নেয় নিয়ে এসে এদিক থেকেও টাকা খায় ওদিক থেকেও টাকা খায় শয়তান এক কথায় শয়তানের চেলাপেলা এগুলা তো আল্লাহ রসুলকে ইহুদিরা জাদু করেছিল এবং আপনারা জানেন কিনা যে ইহুদিরা তাকে হত্যা করারও চেষ্টা করেছিল তার খাবারের মধ্যে বিষও দিয়েছিল যে জাতি আমাদের নবীকে হত্যা করতে পারে এবং যে জাতি অসংখ্য নবীকে আগে হত্যা করে আসছে কিভাবে আমরা ভাবলাম যে তারা আমাদের বন্ধু অথচ আল্লাহ কোরআনে বলছেন তারা কখনো তোমাদের কল্যাণ চায় না তারা ভিতরে যেটা গোপন করে সেটা আরও বেশি ভয়ঙ্কর ঠিক আছে তো তিনি এই জাদুগ্রস্ত হয়ে সাল্লাম যে সমস্যাটা হলো সেটা হলো তিনি ভুলে যাচ্ছিলেন কোনো কাজ করলে মনে রাখতে পারছিলেন না এমন এমনকি তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন কি না সেটাও মনে রাখতে পারছিলেন না তো জাদুগ্রস্ত হলে খুব খারাপ অবস্থা হয় এই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনতি বিলম্বে কোরআন সন্না সহি জিকির আজগার দোয়া কালাম এগুলো শিখে নেবেন এবং সকাল সন্ধ্যা এগুলো প্র্যাকটিস করবেন তখন ইনশাল্লাহ কোনো জিন বা কোনো জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবে না তো এই যে সমস্যাটা রাসুলসল্লাহ সাল্লামের হলো এরপরে একদিন তিনি শুয়ে আছেন আর আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেস্তা তার কাছে আসলেন এসে তারা একে অপরের সাথে কথোপকথন করছেন আর এই কথোপকথনটা রাসুলকে জানিয়ে দেওয়া হচ্ছে একজন ফেরেশতা আরেকজন ফেরেস্তাকে বলছেন এই ব্যক্তির কি হয়েছে ওই ফেরেশতা জবাব দিচ্ছেন যে তাকে জাদু করা হয়েছে আবার ইনি বলছেন কে জাদু করেছে মানে কথোপকথনের মাধ্যমে তাকে মেসেজ দেওয়া হচ্ছে উনি বলছেন যে অমুক মহিলা জাদু করেছে তিনি বলছেন জাদু কি দিয়ে করা হয়েছে উনি বলছেন জাদু চুল দিয়ে করা হয়েছে ইনি বলছেন জাদু উপকরণ কোথায় আছে উনি বলছেন জাদুর উপকরণ অমুক কুয়ার নিচে আছে অমুক কুয়ার নিচে আছে এবার তিনি মেসেজ পাইলেন যে জাদুর উপকরণ আসলে কোথায় আছে এই মেসেজ তো আর আমরা পাবো না কেউ জাদুগ্রস্ত হয়ে গেলে তখন জিনকে সামনে হাজির করায় কথা বলতে হয় তারপরে সে উপকরণ বলে দেয় এই ট্রিটমেন্টটা খুবই ভয়ঙ্কর আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ভয় পেয়ে যাবেন যাই হোক তো রসুসআলসাল্লামকে মেসেজ দেওয়া হলো যে জাদুর উপকরণ ওই কূপের নিচে আছে তিনি সকালবেলা উঠলেন এবং উঠে আলী রদিয়াল্লাহ আনহুকে বললেন আলী রদিয়াল্লাহ আনহুকে যে ইয়া আলী ওই কূপের নিচে জাদুর উপকরণ আছে ওকে ধ্বংস করে আসুন এই একমাত্র সাহাবি যার জীবনী পড়লে আমাদের ঈর্ষা হয় শুরু থেকে যখন তার বয়স ছয় সাত তখন থেকে ইসলামের পাশে তিনি দাঁড়িয়ে আছেন আর এই সাহাবিকেও মানুষ হত্যা করেছে আলী আনহুকেও মানুষ হত্যা করেছে এবং যে হত্যা করেছে সে বলেছিল যে আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ আমার হাতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে হত্যা করালেন তাহলে এই যে আমরা একটা সমাজে কথা শুনি না যে লোকটা দোষ না করলে কি আর এমনি জেলে আছে ঠিক না কথাটা ভালো মানুষকেই এইভাবে মরতে হয়েছে শুধু তাকে নয় উসমান আনহুকে শাহাদত বরণ করতে হয়েছে ইভেন আমাদের রসুলকে প্রয়োগ করা হয়েছে অনেক নবীকে হত্যা করা হয়েছে যাই হোক তার জীবন পড়লে দেখবেন যে তিনি শুরু থেকে ইসলামের পাশে একদম পাথরের মতো পাহাড়ের মতো তো উনি গেলেন গিয়ে ওই ওই উপকরণটাকে ধ্বংস করলেন এবং রাসুল্লাহ সাল্লামের কাছে এসে অনুমতি চাচ্ছেন যে ইয়ারসোল্লাহ আমাকে অনুমতি দেন যে আপনাকে জাদু করেছে ওকে আমরা গড়দান উড়িয়ে দেব গড়দান উড়িয়ে দেব এবং সাথে ওমর রদল্লাহ ছিলেন কারণ তো বিশাল অপরাধ ইসলামিক স্টেটের যিনি ডিপার্টমেন্ট অফ প্রেসিডেন্ট তাকে আপনি জাদু করেছেন এখন তো ইসলামিক স্টেটের বা একটা দেশের কাউকে যদি সামান্য একটা ওয়ার্ডও বলা হয় তাহলে তো তার অবস্থা খারাপ আর সেটা তো বিশাল ব্যাপার কিন্তু আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম ছিলেন মানবতার মুক্তির দূত তিনি বললেন যে আমি ওই মহিলাকে মাফ করে দিলাম তিনি বললেন আমি ওই মহিলাটাকে মাফ করে দিলাম কারণ এই যে ঘটনাটা ঘটলো এটা আসলে কাদের জন্য ঘটলো জানেন তার উম্মার জন্যে ঘটলো এই ঘটনাটার মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুইটা সুরা দিলেন যাতে কেয়ামত পর্যন্ত মানুষ এই সব সমস্যা থেকে বেঁচে থাকতে পারে এটা আল্লাহর হিকমা প্রজ্ঞা আল্লাপাক ইউসুফ আলি সালামকে জেল খাটাইছেন খাটান নাই ইউসুফ আল ইসলামের ওই জেলে যাওয়ার বদৌলতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে বেঁচে যায় নাই এই হলো আল্লাহর হিকমা মাঝে মাঝে যে বিপদগুলো আমাদের হয় এর পিছনে কোনো না কোনো কল্যাণ খায়ের থাকে যেটা আমরা বুঝতে পারি না সাল্লাম তাকে মাফ করে দিলেন এবং তখন সুরা ফালাক এবং নাস নাজিল হলো একসাথে একসাথে নাজিল হলো এবং তিনি তিলাবাত করছিলেন একটা একটা করে আয়াত আর ওই একটা একটা করে গিট খুলে যাচ্ছিল ঠিক আছে এই হলো এর শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট